এখানে কিন্তু আরও চুয়াত্তরটা মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, যেটা আপনাদের দেখাবো কিছুক্ষণের মধ্যে। মাঠ, এই মাঠেই কিন্তু ধীরে ধীরে গড়ে উঠছে। হচ্ছে এটা তখন থাকবে না, তখন দেখে কিন্তু এক চালাই মনে হবে মায়ের পঁচাত্তরটা রূপ, যার নিচেই লেখা রয়েছে মায়ের পঁচাত্তর রূপ দর্শন। আজকে আবার আমরা চলে এসেছি আরও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে। দুর্গাপুজোতে আমরা সকলে মায়ের দর্শন করতে যাই, যেটা আমরা প্রত্যেকটা মণ্ডপে মায়ের দর্শন করি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি শক্তিপুর যুবক সংঘের সামনে। আর এবছর এখানে পঁচাত্তরতম বর্ষ। এই পঁচাত্তরতম বর্ষে এবারে এখানে হতে চলেছে পঁচাত্তরে পঁচাত্তর, অর্থাৎ মায়ের পঁচাত্তরটা রূপ দেখা যাবে একই মণ্ডপে। তো এখানে প্যান্ডেল প্রস্তুতির কাজ কেমন চলছে চলুন আপনাদের দেখাই। এই হচ্ছে শক্তিপুর আগরপাড়া যুবক সংঘ, আর এর যে ক্লাব প্রাঙ্গণ, মানে ক্লাবের যে মাঠ, এই মাঠেই কিন্তু ধীরে ধীরে গড়ে উঠছে পঁচাত্তরে পঁচাত্তর থিমের, মানে এবারে পূজার থিম এবং সেই প্যান্ডেল। এখানেই দেওয়া রয়েছে পঁচাত্তরে পঁচাত্তরের ব্যানারটা, এবং এখানে কিন্তু এই ক্লাব প্রাঙ্গণ, মানে যেখানে প্যান্ডেলটা প্রস্তুত হচ্ছে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক এবং আপনাদের দেখাই কেমন হচ্ছে প্যান্ডেলটা। প্রথমে এখানে মাতৃ প্রতিমাটা দেখা যাচ্ছে, চলুন আগে আপনাদের মাতৃ প্রতিমাটা দেখাই। এখানে এই মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, আপনাদের যেটা দেখাচ্ছি এখন ডাইরেক্ট, এটা হচ্ছে মূল মাতৃ প্রতিমা। কিন্তু এবারে যেমনটা থিম আপনাদের জানালাম, সেই থিম হিসাবে এখানে কিন্তু আরও চুয়াত্তরটা মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, যেটা আপনাদের দেখাবো কিছুক্ষণের মধ্যে। কিন্তু এই যে মাতৃ প্রতিমা, এটা হচ্ছে মূল মাতৃ প্রতিমা, যা আমার এখনও পর্যন্ত যা মনে হচ্ছে মাতৃ প্রতিমার হাইট না হলেও কুড়ি ফুটের বেশি হবে, আর বিশাল আকার এবং যথেষ্ট সুন্দর। মায়ের যে মূল মাতৃ প্রতিমাটা রয়েছে তার সঙ্গেই কিন্তু একেবারে লক্ষ্মী ও সরস্বতী অলমোস্ট একই চালার মধ্যে মনে হচ্ছে, এবং কার্তিক আর গণেশ কিন্তু সামান্য একটু ডিস্টেন্সে। কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এটা তখন থাকবে না, তখন দেখে কিন্তু এক চালাই মনে হবে, এবং পুরো একচালা ঠাকুর যেমন সেরকম ধরনের একটা ফিলিংস কিন্তু এখানে পাওয়া যাবে। কিন্তু এখানে কিন্তু আলাদা করেই তৈরি হচ্ছে। আর একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগছে, যে স্পেসটাকে কিভাবে কাজে লাগানো হয়েছে। যেমন এই জায়গাটা মেন দুর্গা মণ্ডপের মতন জায়গাটা রাখা রয়েছে, সেখানে মায়ের যে বিশাল আকৃতি মূর্তি, মানে প্রায় কুড়ি ফুট মতো, সেটা এখানে হচ্ছে। তার পাশেই এখানে যেখানে কার্তিক ও ওপাশে রয়েছে গণেশ, সেখানটা কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু একটা ফ্লোর হয়ে যাচ্ছে। ঠিক সেই আন্দাজেই অ্যাডজাস্ট করে কিন্তু বানানো হচ্ছে, যেটা কিন্তু যখন পুজো হবে তখন কিন্তু সেটা আমাদের চোখে ধরা পড়বে না। এখন যেহেতু প্রস্তুতি পর্বে রয়েছে সেই জন্য এগুলো আমাদের চোখে ধরা পড়ছে। এখন আমার কাছে এই পুজোর যে আমন্ত্রণ পত্র সেটা রয়েছে, যেখানে কিন্তু খুব সুন্দরভাবে মায়ের মুখটা ফুটিয়ে তোলা রয়েছে এবং লেখা রয়েছে পঁচাত্তরে পঁচাত্তর। কথাটির অর্থ হলো পঁচাত্তর বছর পূর্তিতে মায়ের পঁচাত্তরটা রূপ, যার নিচেই লেখা রয়েছে মায়ের পঁচাত্তর রূপ দর্শন। এখানে প্রপার ম্যাপের মাধ্যমে দেখানো রয়েছে যে ঠিক কিভাবে কোন জায়গায় পুজোটা হচ্ছে এবং কিভাবে আসতে পারবেন। এছাড়া আমরাও ডেসক্রিপশানে এই পুজোর লিঙ্ক দিয়ে দেবো, যেটা থেকে কিন্তু আপনাদের এখানে আসতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবং ব্যাক সাইডে এখানে কিন্তু সম্পূর্ণ যে আমন্ত্রণ সেটা কিন্তু সুন্দরভাবে লিপিবদ্ধ করা রয়েছে। আমি দুটোরই স্ন্যাপ দিয়ে দেব, আপনারা পজ করে দেখে নিতে পারবেন। আর মেন যে পুজোটা হচ্ছে, মানে এখানে যে মায়ের মূর্তিটা রয়েছে, মূল মণ্ডপটা, এর ঠিক সামনে এই জায়গায় যে গ্রাউন্ডটা রয়েছে এখানে কিন্তু প্যান্ডেলটা ধীরে ধীরে গড়ে উঠছে। এখানে চারদিকে কিন্তু প্যান্ডেলের অংশ দেখা যাচ্ছে এবং এর ঠিক পিছনের সাইডে যে মাঠ একটা রয়েছে ওইখানেও কিন্তু হচ্ছে। আমরা যাব ওখানে, আগে আপনাদের এই জায়গাটা দেখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এর আগে এইচবিরই আর একটা পুজো আপনাদের দেখিয়েছি বিজয়পুর, তার পাশে পাশে এখানে কিন্তু শক্তিপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি, যেখানে পঁচাত্তরে পঁচাত্তর এই থিম এবারে গড়ে উঠছে। এখানে সামনে যে জায়গাটা দেখছেন এখানে থাকছে মূল মাতৃ প্রতিমা। এখন এই উপরটা কিন্তু দাদা ভাইরা কাজ করছেন, সকলে কাজ করছেন, পুরো মণ্ডপটা ধীরে ধীরে গড়ে উঠছে এবং এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ চারদিকটা কিন্তু মণ্ডপ ঘিরে থাকছে, বাট মাঝখানটা কিন্তু খোলা আকাশ আপাতত রয়েছে। এবার যত দিন যাবে ধীরে ধীরে কিন্তু পুরো মণ্ডপটা সেজে উঠবে। আপাতত আপনাদের একটা দুর্গা প্রতিমা দেখাচ্ছি, এরপরে আরও চুয়াত্তরটা দুর্গা প্রতিমা রয়েছে যেটা আপনাদের দেখাবো। তো কাজ এখন জোর কদমে চলছে, যেমন ধীরে ধীরে সময় যাবে প্যান্ডেল প্রস্তুতি কমপ্লিটের দিকে এগোবে, আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, এখানে যে শিল্পীরা কাজ করছেন তাদের সঙ্গে একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব তাদের ব্যাপারে। তো দাদা, আপনার থেকে একটু জানতে চাইবো আপনার নাম প্রথমে একটু দর্শকদের বলবেন।
আমার নাম শান্তনু বণিক।
আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন?
আমরা নদিয়া জেলা তাহেরপুর থেকে এসেছি।
তো এখানে এবারে যে পঁচাত্তরে পঁচাত্তর হচ্ছে, পঁচাত্তরটা মায়ের রূপ দর্শন করা যাবে, প্যান্ডেল প্রস্তুতির কাজ তো জোর কদমে চলছে। আশা করি আপনাদের উপর কাজের কাজ মানে কাজের চাপ তো যথেষ্ট পরিমাণে রয়েছে, তাই নাকি?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণে। এখনও বাঁশবান্ধাই কমপ্লিট হয়নি, এখনও বাঁশ বাঁধতে আরও দশ পনেরো দিন বাঁশ বান্ধারই হবে। তারপর তো বাটামের কাজ রয়েছে, কাপড় মারা রয়েছে, এসব কাজগুলো রয়েছে বাকি।
হ্যাঁ, সেগুলো কাজ রয়েছে। আর মোটামুটি কাজ করতে কেমন লাগছে? এক একটা প্যান্ডেল সাজাতে যেমন নিজেদেরও একটা আলাদা ফিলিংস থাকে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই। আমাদের এসব কাজ করতেও ভালো লাগে। আমরা বারো মাসই এসব কাজ করে থাকি।
আচ্ছা,
এখানে করি, আমরা রাজস্থান যাই, বাইরে যাই,
আচ্ছা, আপনাদের ডেকোরেটরসের নাম কি?
আমাদের ডেকোরেটর বলতে এটা ক্লাব কর্তৃপক্ষ থেকে।
এটা ক্লাব কর্তৃপক্ষ থেকেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা একটু এখন এই যে প্যান্ডেল আপনাদের দেখাচ্ছি, এখানে কর্মকর্তাদের মধ্যে থেকে একজনকে আমরা পেয়ে গেছি, একটু ক্লাবের সেক্রেটারি সেক্রেটারিকে পেয়ে গেছি।
হ্যাঁ, ক্লাব সেক্রেটারি এই
তো দাদা, আপনার নামটা একটু দর্শকদের জানাবেন।
যিশুদেব সাহা।
যিশুদেব সাহা। তো বন্ধুরা, যিশুদেব সাহাকে অলরেডি পেয়ে গেছি, যেটা আপনাদের আমরা যে আমন্ত্রণপত্রের নাম ছিল সেটাই দেখালাম। একটু দাদার থেকে কথা বলে জেনে নিই প্যান্ডেল সম্বন্ধে। তো দাদা, আপনার কাছ থেকে জানতে চাইবো, এবারে যে পঁচাত্তরে পঁচাত্তর প্যান্ডেল হচ্ছে, মানে এখানে তো পঁচাত্তরটা মায়ের রূপ দর্শন করতেই পারবো, তো আর কি বিশেষত্ব থাকছে এই প্যান্ডেলে?
প্যান্ডেলের খুব একটা বিশেষত্ব নেই, মেন আমাদের বিশেষত্ব হচ্ছে পঁচাত্তর পঁচাত্তর দুর্গা, মায়ের পঁচাত্তর, এটাই মানে আমরা তুলে ধরছি।
আচ্ছা আচ্ছা। আর এই যে পঁচাত্তরটা রূপ থাকবে, মানে এখানে তো মূল মাতৃ প্রতিমা তো সামনে দেখা যাচ্ছে যেটা এখন তৈরি হচ্ছে, এই পঁচাত্তরটা রূপ চুয়াত্তরটা থাকবে
হুম, মূল মাতৃ প্রতিমা ছাড়াও চুয়াত্তরটা প্রতিমা ওখানে পেছনে করা হয়েছে।
করা হয়েছে।
এখানে বসানোর জায়গা হচ্ছে প্যান্ডেল করে।
আচ্ছা
প্যান্ডেল একটু ওই মানে আগেকার দিনের বাড়ির মতো করা হচ্ছে, এ মায়ের মনে দেবেন।
আচ্ছা, বনেদি বাড়ি ধরনের খানিকটা ডিজাইন থাকছে, মানে একটা পুরানো দিনের একটা ফিলিংস আমরা পাবো, যেটা যেমন ঠাকুর দালান হয় সেরকম ধরনের।
হ্যাঁ পাবে, হ্যাঁ সেরকমটাই।
আর এখানে যে প্যান্ডেলটা দেখছি, সামনের দিকেও প্যান্ডেল হচ্ছে, আবার ওদিকে পিছন দিকে ওদিকে প্যান্ডেল হচ্ছে।
এই এতগুলো দুর্গা বসানোর জায়গা করতে হবে, পঁচাত্তরটা ঘর করতে হচ্ছে, তাতে পঁচাত্তরটা ঠাকুরকে যাতে বসাতে পারে আর দর্শনার্থীরাও যাতে ভালোভাবে মানে ভালো ই করে দেখতে পারে, যাতে অসুবিধা না হয় দর্শনার্থীদের।
আচ্ছা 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 আচ্ছা, মানে এমনি বনেদি বাড়িতে যেমন পুরো চারদিক ঘুরে যেমন একটা জিনিস থাকে, সেই ফিলিংসটা পুরো উঠে আসছে এখানে।
ঘুরে দেখে সেরকম সেই
তো বন্ধুরা, আমরা অলরেডি এখন এগিয়ে চলেছি বাকি যে চুয়াত্তরটা দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, সেইটা দেখার জন্য। এটা ঠিক এই ক্লাবের পিছন দিকে এখানে একটা ছোট্ট খেলার মাঠ রয়েছে, এইখানেই কিন্তু এই মাতৃ প্রতিমাগুলো তৈরি হচ্ছে, যেটা আমরা জানতে পারলাম। তো চলুন আমরা একটু দেখি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করি যে বাকি যে চুয়াত্তরটা প্রতিমা তৈরি হচ্ছে সেগুলো কেমন। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি এখন যেখানে এই চুয়াত্তরটা বাকি চুয়াত্তরটা যে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে সেইখানে। এইখানে কিন্তু গড়ে উঠছে চুয়াত্তরটা মায়ের রূপ, মানে মায়ের চুয়াত্তরটা রূপ, মাফ করবেন, মায়ের চুয়াত্তরটা রূপ। একটা রূপ আমরা দেখালাম আপনাদের, যেটা কিন্তু প্যান্ডেলের মূল মাতৃ প্রতিমা যেখানে তৈরি হচ্ছে সেখানেই রয়েছে। এছাড়া এখানে চুয়াত্তরটা রূপ তৈরি হচ্ছে। চলুন একটু ডিটেলসে দেখাই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি আমার চারপাশে কিন্তু অনেকগুলো মাতৃ প্রতিমা রয়েছে। এগুলো কিন্তু বাকি চুয়াত্তরের মধ্যে কিছু, আরও ওই সাইডটা রয়েছে, এই সাইডে কিন্তু আরও বেশ কিছু মাতৃ প্রতিমা রয়েছে। তো এখানে বিভিন্ন মাতৃ প্রতিমাগুলো কিন্তু এক একটা এক এক রকম হচ্ছে। অনেকগুলো কি রূপ সেটা কিন্তু আমি নিজেও জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার কিন্তু একটা আলাদাই অনুভব লাগছে, কারণ এই একসঙ্গে যে মায়ের পঁচাত্তর রূপ, তার চুয়াত্তরটা রূপ এখানে তৈরি হচ্ছে, এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে কত মানে কতটা ভালো লাগবে একসঙ্গে পঁচাত্তর রূপের দর্শন। এটা কিন্তু একটা আলাদাই জিনিস, ইউনিক বলতে পারেন। আমার তো ডেফিনেটলি ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন বাকিগুলো আপনাদের দেখাই, বাকি মাতৃ প্রতিমাটা আপনাদের দেখাই। আপনাদের এই একটা সাইড কিন্তু দেখালাম, এখানে অলরেডি অনেকগুলো মাতৃ প্রতিমা রয়েছে এবং দুটো রো রয়েছে। আমি আপনাদের একটা রোই দেখালাম, এপাশে কিন্তু আরও মাতৃ প্রতিমা রয়েছে। সেরকম কিন্তু এইদিকেও অনেকগুলো মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। এই জায়গাটা কন্ডেস কনজেস্টেড জায়গা, আর আমি চাই না আমি ঢুকলে এখানে যাতে কোনো ক্ষতি না হোক, সেই কারণে আমি ঢুকে আপনাদের দেখাচ্ছি না, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। বাট এখানেও কিন্তু মায়ের বাকি রূপগুলো তৈরি হচ্ছে। ওখানে একজন দাদাভাই কাজ করছে যেটা দেখতে পাচ্ছি, এবং ওদিকে যেমন রয়েছে এদিকেও কিন্তু মাতৃ প্রতিমাগুলো আরও বেশ কিছুটা তৈরি হয়ে গেছে এবং বিভিন্ন রূপগুলো রয়েছে। এবং আমার সামনে এখানে কিন্তু এক দাদাভাই এখানে তৈরি করছেন যে মায়ের মাকে সাজানোর যে খানিকটা আমার দেখে মনে হচ্ছে পদ্মর যে পাপড়ি হয় সেই জিনিসগুলো এখন তৈরি করছেন। এবং সামনে মায়ের যে চরণ এবং হাত সেই ছাঁচ কিন্তু রাখা রয়েছে, সেগুলোর উপর কিন্তু কাজ চলছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এই মায়ের যে সাজানো হচ্ছে, যে পদ্মের পাপড়ি, আমার যতটা মনে হচ্ছে, আমি যদি ভুল হই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ এইখানেই কিন্তু এখানে মায়ের একটা মূর্তির মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি ঠিক সেম ধরনের কিন্তু এখানে মা পদ্মের উপর বসে রয়েছেন সেই জিনিসগুলো রয়েছে। এবং এখানে মায়ের মুখমণ্ডল তৈরি করা হচ্ছে, যেগুলো কিন্তু মানে মায়ের মুখমণ্ডল এবং আরও অন্যান্য যে মুখমণ্ডলগুলো সেগুলো তৈরি করা হয়েছে, যার মধ্যে এগুলো কিন্তু দেখতে পাচ্ছি খুব ছোট ছোট আর খুব কিউট লাগছে আমার, তো এগুলো খুব সুন্দর লাগছে এবং এগুলো তৈরি হচ্ছে এখানে। এখানে আরও অনেক কিছু কিন্তু তৈরি হওয়া বাকি, বেশ কিছু মূর্তি কিন্তু এখানে ঢেকেও রাখা রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এখন দেখাচ্ছি যে বাকি চুয়াত্তরটা রূপ, সেই রূপগুলো কিন্তু এই চুয়াত্তরটা রূপকে যিনি রূপদান করছেন মানে প্রতিমা শিল্পী, তার সঙ্গে একটু কথা বলে নেব। তো নমস্কার দাদা, আমাদের দর্শকের তরফ থেকে আপনাকেও নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আর প্রথমে আপনার নাম একটু জানাবেন।
আমার নাম গোপাল পাল।
গোপাল পাল। তো নমস্কার গোপাল দা, আপনাকে দাদা বলেই সম্বোধন করলাম।
আচ্ছা
তো একটু জানতে চাইবো যে মায়ের যে পঁচাত্তরটা রূপ, ঠিক আছে, মানে এর মধ্যে ঠিক কি কি, আমরা অনেকেই মায়ের রূপ জানি কিন্তু পঁচাত্তরটা রূপ তো জেনে উঠি না, মানে এছাড়া এই একই মণ্ডপে যে পঁচাত্তরটা রূপ হচ্ছে এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে বা আপনার তৈরি করতে কেমন অনুভূতি লাগছে সেটা যদি একটু আমাদের দর্শকের সঙ্গে শেয়ার করেন।
আচ্ছা, না না না, তৈরি করতে তো খুব ভালোই অনুভূতি হচ্ছে। এটা নতুনত্ব জিনিস, সব জায়গায় তো হয় না এটা।
এই ক্লাবের উদ্যোক্তা করেছে, আমাকে কাজটা দিয়েছে, আমি করছি। এখন দেখা যাক কী হয়।
আচ্ছা, আপনার যে স্টুডিও, স্টুডিও নামটা একটু জানাবেন?
আমার জয়গুরু মৃৎশিল্পকলা।
জয় গুরু। আচ্ছা, এই স্টুডিওটা ঠিক কোন জায়গাটায় আছে?
আমাদের বাড়ি হচ্ছে হলো মুড়াগাছা, হ্যাঁ, টালিভাটা, দক্ষিণ যোগেন্দ্রনগর।
আচ্ছা আচ্ছা, ওখানে আপনার মেন স্টুডিওটা রয়েছে, আর আপনি এখানে এই পঁচাত্তরটা রূপ দান করছেন।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এখানে হ্যাঁ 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 সব
মূল মাতৃ প্রতিমা তো আপনারই তৈরি করা মনে হয়। তো মূল মাতৃ প্রতিমা দেখে আমি আগেই বলছি আমার খুব ভালো লেগেছে, এবং এখানে যে বাকি চুয়াত্তরটা রয়েছে খুবই ভালো লেগেছে।
হ্যাঁ
তো মানে মায়ের পঁচাত্তরটা রূপের মধ্যে মানে কি বিশেষত্ব ধরনের থাকছে?
হ্যাঁ মানে ওই সচরাচর ওই সব মুখ মুখ দেখা যায় না, অনেক রকম মুখ মুখ আছে।
হুম, আচ্ছা,
আসবেন সবাই দেখবেন, তবেই তো আনন্দ উপভোগ করবেন সবাই। সেটাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
নমস্কার। তো বন্ধুরা, আপনাদের দেখালাম শক্তিপুর সার্বজনীন পূজা কমিটির যে Durga Pujo পঁচাত্তরে পঁচাত্তর, মায়ের মানে মায়ের পঁচাত্তরটা রূপ এখানে দেখতে পাওয়া যাবে। সেই পূজা মণ্ডপ যে তৈরি হচ্ছে সেটাও আপনাদের দেখালাম, এবং মাতৃ প্রতিমা যে তৈরি করছেন সেটাও আমরা দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, এবং এরম ধরনের নতুন নতুন প্যান্ডেলের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন অন করে দিন, তাহলে যখনই নতুন ভিডিও আসবে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, আবার দেখা হবে নতুন প্যান্ডেলে। তো ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থাকবেন।